Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ হলো রবিবার আর এখন বাজে সকাল 8টা। তো এক কাপ চা নিয়ে বসে পড়েছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ, আর দুটো টোস্ট। আমার সমস্ত কাজকর্ম সকালের হয়ে গেছে। তো সকালে কি কি করলাম তোমাদেরকে একটু বলে দিই। সকালে ঘুম থেকে উঠলাম, ওঠার পর পাম্প চালিয়ে আগে দু বালতি জল ধরেছি, কারণ যখন তখন কারেন্ট চলে যায় তো তাই জন্য। তারপরে ঘরদর ঝাঁট দিয়ে ঝাড়ু দিয়ে ঘর মুছেছি, মোছার পর বিছানা গুছিয়েছি, ছেলেকে তুলেছি। ছেলে যেহেতু টিউশন মাস্টার আসবে তাই জন্য ছেলেকে তুলে রেডি করে দিয়েছি। তারপরে আমি গেছি স্কুলের জামা কাপড় ছেলের আমার কাচাকুচি টুকিটাকি ছিল সেগুলো করেছি। করার পর নিজে গা ধুয়ে তারপরে এই এখানে এসে বসে একটু শান্তিতে চা খাচ্ছি। তো আজকে খুবই শান্তি, কারণ হচ্ছে আজকে রান্নাবান্না করতে হবে না, এক জায়গায় যাব, তো তোমরা পরে দেখতে পাবে। তাই জন্য মনটা এত শান্তি লাগছে যে অনেক দিনের পর, অনেক দিনের পর আজকে হচ্ছে রান্না করতে হবে না। দেখবে অনেক দিন পর যদি রান্নার ছুটি থাকে খুব ভালো ভালো লাগে মনটা, যে না একটু বসে রিল্যাক্স করা যায় এই সব। তো চাটা খাওয়ার পর একটা ব্লাউজ নিয়ে বসে পড়েছি। তো এখন গরমকাল, আর এখন যদি সাদা কোনো জিনিস পরা যায় তো খুব আরামদায়ক হয়। তো এই ব্লাউজটা আগে বেশ মানে পরতাম, তো এখন খুব মানে পরলে আমার একটু অসুবিধা হয়, তাই জন্য একটু মানে যে ব্লাউজটা যে মারা ছিল তো সেটাই আমি খুলে দিচ্ছি, তাহলে মানে ভালোভাবে আমি পরতে পারবো। তো ভাবলাম যে রান্না টান্না নেই, তো ছেলে পাশের রুমে পড়ছে, পড়াতে এসেছে। আমি ভাবলাম যে তাহলে আমি এই কাজগুলো করে নিই। এইগুলো দেখবে একটা মানে বাড়তি কাজ, এই কাজগুলো দেখবে ছুটি ছাটার দিন না করলে এগুলো পড়েই থাকে। অনেকগুলো ব্লাউজ আমার এরকম পড়ে আছে, সময়ের অভাবের জন্য আমি এগুলো মানে ব্যাগে করে, একটা ব্যাগে করে রেখে দিয়েছি। তো তাই জন্যই ভাবলাম যে না এগুলো করে নিই। তো বন্ধুরা তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি। তো সবাই নাকি বলছে যে ইউটিউবে কাজ করতে গেলে হয় তোমাকে গরিব হতে হবে, নয় তোমাকে বড়লোক হতে হবে। তাহলে মধ্যবিত্তরা কি করবে ভাই? তারা কি মাঝখানে পড়ে চাপা পড়ে মরবে? তো আমরা মধ্যবিত্ত ফ্যামিলির গৃহবধূ, তো আমাদের কি আর কি কোনো কিছু করার অধিকার নেই? মানে আমরা চাকরি বাকরিও করতে পারবো না। তারপরে ধরো যে কোনো জায়গায় গেলে আমাদের মানে ওই একই অবস্থা হয়। তো সেজন্যই ভাবছি যে গরিবও নই আমরা, আর খুব বড়লোকও নই, মধ্যবিত্ত। তো এটা শুনে খুবই মনটা খারাপ লাগলো। অনেকেই বলছে যে ইউটিউবে যতই করো, তো তুমি যদি খুব গরিব হতে পারো তো তোমার ভিউস বাড়বে, ভিডিও দেখবে, আর যদি খুব বড়লোক হতে পারে তো তোমার ভিউস বাড়বে। তো সেই জন্যই ভাবছি যে তাহলে কি ইউটিউব ছেড়ে দেবো? আবার ভাবছি যে না, দেখা যাক কী হয়।
তো যাই হোক, তারপরে ছেলেকে পড়িয়ে যখন চলে গেল, তো আমি এই ঘরে এসে ভাবলাম যে একটু ঘুমিয়েই পড়ি। কিন্তু ঘুম ধরলে কী হবে, ছেলে একবার আসছে, মা বলে ডাকছে, এ ডাকছে সে ডাকছে, তো আর ঘুম সেরকমভাবে হচ্ছে না। আর কোনো মানে কতদিন, মানে কতদিন কেন, কত বছর পর আমি এরকম মানে কি বলবো 10টা 11টার সময় এভাবে একটুখানি বিছানায় শুয়েছি। তো যাই হোক, ভাবলাম যে না আর বসে থাকলে হবে না, উঠতেই হবে, আর কি করা যাবে বলো। তো চলে আসলাম পুজো করতে। তো অনেক দিন পরেই পুজো করতে আসলাম, কারণ এখন মর্নিং স্কুল হচ্ছে, তাই জন্য চলে যাই। আর বড় যাই পুজো করে নেয়। তো আজকে রবিবার ছুটি ছিল, তো আমি বড় যাকে বললাম যে না, আমি অনেকদিন পুজো করিনি, আমার মনটা খারাপ লাগছে, তো আমি আজকে পুজোটা করব। তো বন্ধুরা, যেই থেকে আমার বিয়ে হয়েছে আমি সেই থেকেই বলতে গেলে জয়গুরু ঠাকুরের আর এই যে নিচে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই আমার ঠাকুর বলতে গেলে। তো আমার পুজো না করলে আমার যেন কেমন হয়, আর কিছু করারও নেই। যেহেতু এখন মর্নিং স্কুল, আমার বাড়ি ফিরতে ফিরতে ধরো সেই 12টা বেজে যায়, তো ঠাকুরকে কি আর তখন মানে অত বেলা পর্যন্ত না খাইয়ে রাখা যায়? আমরা নিজেরা খাবো, আর ঠাকুরকে সেই বেলা 1টা বা 2টোর সময় খেতে দেবো, মানে কেমন একটা লাগে। সেই জন্য বড় যা করে ফেলে, তো কিছু বলিনি যে ঠিকই করছে। কিন্তু আজকে ভাবলাম যে না, আজকে ছুটি আছে, বাড়িতে যখন আছি রান্নাও নেই, তো আমি তাহলে পুজোটা করি। এই যে দেখো আমার এখানে পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখানে ঘন্টা বাজাচ্ছি। দেখো এভাবেই আমি রোজের পুজোটা করে নিই।
রে বাপরে, তাকাতে পারা যাচ্ছে না।
যে আমরা বেরিয়ে পড়েছি, তো আমার বড় যা আগে চলে গেছে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আর একটু পর জানতে পারবে। আমার ছেলে আর একটা মানে পাশের বাড়ির একটা ছেলে ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আর আমি আমার নজা দুজনে যাচ্ছি।
কে? হ্যাঁ, গেছিল, দেখলি আবার দাদা এনে বাবু, এইটাতে আমি পড়তে আসতাম, এইখানে পড়তে এসেছি।
তো কি প্রচণ্ড রোদ, ওরে বাপ রে, মুখ টুক যেন পুড়েই গেল।
এটা কাকা এসেছিল সেই ক্লাব ঘর।
দেখতে পাচ্ছ যে চারিদিকে যেন ফ্যাকাশে মতো, রোদের জন্য মানে সবই যেন সাদা সাদা লাগছে। এই যে দেখো পেছনে আছে আমার যা, জায়ের মেয়ে আছে। তো ছাতাটা যেহেতু আমার ছেলে নিয়েছে, তাই জন্য ভাবলাম যে আমার আর ছাতা নেওয়ার দরকার নেই। তো আজকে যাচ্ছি মানে একটা ঠাকুরেরই প্রসাদ খেতে। তো কৃষ্ণ ভক্ত যারা, আমাদের আত্মীয়ই এক হয়, তো তিনি আজকে খাওয়াচ্ছেন, নেমন্তন্ন করে গেছে, তো সেখানেই যাচ্ছে।
ওই তো ওই পাশটা, ওই তো ওখানটায়।
খুব ভালো লাগবে দেখবে, আমিষের থেকে নিরামিষ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলে এসেছি। দেখো আমাদের আগে আগে অনেকজন যাচ্ছে মাথায় ওড়না, কারো ওড়না দিয়ে, আর আমার ছেলে এগিয়ে যাচ্ছে।
তো আগের বছর এখানে এসেছিলাম একবার। তো খাওয়া দাওয়া খুব ভালো হয়, মানে মেনু অন্তত 20-25 রকম তো মেনু হয় নিরামিষ, আর খেতেও খুব ভালো লাগে। খাওয়ার পর দেখবে তোমার মানে শরীরে কোনো সমস্যা দেখা দেয়নি। এই যে দেখো প্রচণ্ড ভিড়, এসে দেখলাম আমার বড় জারে বসে পড়েছে। এই যে আমরাও এখানে বসে পড়েছি, আমার ছেলে বসেছে, আমার শাশুড়ি মা বলতে মেজো খুব শাশুড়ি, আমার নিজের তো শাশুড়ি মা নেই, তো বসেছি। আর এই যে দেখো এই পাশে ওই ছেলেটা বসেছে, আমার ছেলের সাথে যে এসেছিলো। আর এই যে দেখো রোদের জন্য মুখের মানে মুখটা চিনতে পারা যায় না, আমি হাতটা গার্ড দিচ্ছিলাম যে আমার মুখটা দেখানোর জন্য তোমাদেরকে, কিন্তু সূর্য মামা তো একদম ধেয়ে আসছে। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাড়ি আসছি। তখন আমার মানে আমি ছাতাটা একটু মাথায় দিয়েছি, আমার ছেলে বললো আমাকে দাও। আমি ভাবলাম যে না, মা কষ্ট পাক, কিন্তু ছেলে কেন কষ্ট পাবে। তো পেছনে যে আমার বড় যা নজা আর মেজো যা আগেই চলে গেছে, নজায়ের মেয়েকে নিয়ে, বাচ্চা মেয়ে তো সেই জন্য চলে গেছে।
আগে যদি তোমার দেয় সেটা ঠিক আছে।
তো বাড়ি আসছি, প্রচণ্ড রোদ। তো বাড়ি এসে একটুখানি ঠান্ডা জল খেলাম। তো এখানে আমি শুয়ে পড়েছি, একটু রেস্ট করব। এরপরে আবার এক জায়গায় যাব, ছেলে যাবে আঁকতে, তো সেখানে যাব, তাই জন্য আর শাড়িটা চেঞ্জ করলাম না, যে এটা পরেই চলে যাব। আর ছেলে করেছে রাগ, কী নিয়ে রাগ হয়েছে সেটা তোমাদেরকে বলছি না, সেটা আমি ওকে একটু বকেছি, তাই জন্য রাগ করেছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, না ভালো লাগলে সাবস্ক্রাইব করতে হবে না, কমেন্ট করে জানাবে কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, আর শেয়ার করতে ভুলো না।
চলায় আয়।
তো দেখে নাও আমার ছেলের একটু রাগের মানে বাহারটা, এই চোখ একটা পাশ বালিশ নিয়ে এসেছে, আমাকে মারতে আসছে যে দেখবে তোমাকে মেরেই ফেলবো আজকে। তো বন্ধুরা চলো টাটা।